পরিবেশ এর ভারসাম্য রক্ষায় মানুষের মাঝে বনজ, ফলজ ও ঔষধি গাছের চারা বিতরণ ও দুস্থদের মাঝে খাদ্য বিতরণ এর মাধ্যমে মার্সেল এর ঈদে 10 লক্ষ টাকা ক্যাশব্যাক এর ক্যাম্পেইন শুরু করা হয়। নগরীর বায়েজিদ থানা আমিন জুট মিলস এর মাঠে আয়োজিত র্যালিতে উপস্থিত ছিলেন আমিন কলোনি ব্যবসায়ী সমিতির সভাপতি মোহাম্মদ মোসলেউদ্দিন লিটন, মার্সেল ওয়ালটন গ্রুপ এর senior deputy director Firoz Rahman, vision electronic এর স্বত্বাধিকারী মোহাম্মদ আব্দুল মন্নান সহ অনেকেই। চট্টগ্রামের দোহাজারীতে এসএসসি দাখিল সমমান পরীক্ষায় জিপিএ 5 প্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়েছে। সামাজিক সংগঠন সময়ের বাতিঘর এর উদ্যোগে একটি কমিউনিটি সেন্টারে এই সংবর্ধনা দেওয়া হয়। সংগঠনের মোহাম্মদ আব্দুল কাইয়ুমের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন সংগঠক ও আইনজীবী মোহাম্মদ শওকত হোসেন চৌধুরী এরশাদ। এছাড়া চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির বর্তমান সহ সাধারণ সম্পাদক অ্যাডভোকেট কাশেম কামাল, সাবেক সহ সাধারণ সম্পাদক অ্যাডভোকেট এরশাদুর রহমান রিটু, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মোহাম্মদ খোরশেদুল আলম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। হাসান রনি, CNN Bangladesh, Chittagong.